বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ১০শে জুলাই রোজ বুধবার দুপুরবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না।
আমার দোকান হচ্ছে আশরাফ আলী ট্রেডিং, চাকতাই, 82/1।
চাকতাই ৮২/১ চাকতাই। তো আমরা আপনাদের দোকানে আসলাম, পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে আমাদের আপডেটটা দেবেন। ভাই, আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 93 টাকা।
৯৩ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে ১০শে জুলাই দুপুরবেলা। বন্ধুরা, আমরা এই দুপুরের আপডেটটা দেবো, কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো। ভাই, আমরা দেখতেছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 92।
৯২ টাকা। তো এগুলো বস্তায় কত কেজি থাকে?
এটা হচ্ছে 42, 43 এরকম।
৪২ থেকে ৪৩ কেজি থাকে। দর্শক ভাই, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 93 টাকা।
৯৩ টাকা প্রতি কেজি। এখন দুপুরবেলায় ৯৩ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভাই, আমরা দেখতেছি দেশি আরেকটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 95।
৯৫ টাকা প্রতি কেজি। এটা সাইজটা একটু মোটার কারণে রেটটা প্রায় ২ টাকা প্রতি কেজিতে বেশি। দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভাই, আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে আমার জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 48 টাকা।
৪৮ টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে দুপুরবেলা। দর্শক ভাই, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়া এটা হচ্ছে আপনার 94, 95।
৯৪ থেকে ৯৫ টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই, আমরা দেখতেছি দেশি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 95।
৯৫ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। দর্শক, দেশি পেঁয়াজটা এভারেজে ৯২, ৯৩ থেকে ৯৫ টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান এলসি পেঁয়াজও ৯৪ থেকে ৯৫ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। দর্শক, এখন দুপুরবেলা। ভাই, আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন হচ্ছে আপনার 153 টাকা।
১৫৩ টাকা প্রতি কেজি এখন দুপুরবেলায় বিক্রি হচ্ছে। দর্শক ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজের আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এইসব 92 93 এরকম আর কি।
92 থেকে 93 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে বন্ধুরা। ভাই আমরা দেখতেছি আদা, আদাটা কত করে বিক্রি করতেছেন?
আদা হচ্ছে আপনার 145 46 এরকম, 200।
245-46 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি। এটা কোন জায়গার আদা?
এটা হচ্ছে চাইনা।
তাই না আদা বন্ধুরা। আমরা দেখতেছি ভাই আরেকটা আদা, এটা কোন জায়গার আদা?
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডে।
তাহলে এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 170 80 এরকম।
170 থেকে 80 টাকায়। ভাই পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানি এখন আগে আগে একটু কম ছিল, এখন আগের চেয়ে একটু হালকা বেশি আছে।
বেশি আছে আমদানি মার্কেটে,
রেট কম নেই, রেট বাড়তি।
তেমন একটা শর্ট নাই পেঁয়াজের আমদানি। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করে দিব। এখন দুপুরবেলা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আমরা আপডেটটা আপনাদেরকে জানালাম। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।